Hello Hello.
Hello. Hello.
ভাই, আজকের ভিডিওটি না খুবই অসাধারণ এবং খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তার কারণ আজকের ভিডিওতে আপনারা অসাধারণ একটি আনকমন কাজ শিখতে চলেছেন। কারণ আজকের ভিডিওটি বানানো হচ্ছে শুধুমাত্র কমেন্টের উপরে নির্ভর করে। অনেকেই অনেক ভিডিওতে কমেন্ট করছে যে ভাই মেয়ের কণ্ঠে কিংবা ছেলের কণ্ঠে কথা বলার জন্য অসাধারণ একটি জেনুইন, একদম জেনুইন অ্যাপস শেয়ার করো। তো আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। আমি যেটি দেখাবো 100% জেনুইন এবং সঠিক অ্যাপস আপনাদের সাথে শেয়ার করব। তো এই অ্যাপসটির নাম কিন্তু ম্যাজিক কল। এই অ্যাপসটি হয়তো অনেকেই জানে, বাট এটি কীভাবে ব্যবহার করতে হয় অনেকেই জানে না। আর এই অ্যাপসটির মধ্যে অনেক নতুন ফিচার আপডেট করা হয়েছে, অনেক নতুন অপশান আপডেট করা হয়েছে, যেটি অনেকেই জানে না। সো আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো, তো আপনারা ভিডিওটি কমপ্লিট দেখতে থাকবেন। ওকে, অ্যাপসটি ওপেন করার পর এই দেখতে পাচ্ছেন একটি খালি বক্স, এখানে একটি টিক করবেন। করার পর এই যে দেখতে পাচ্ছেন লগ ইন উইথ হোয়াটসঅ্যাপ, এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। আর হ্যাঁ, এই অ্যাপসটি কিন্তু প্রতিটা কান্ট্রি থেকে আপনারা ব্যবহার করতে পারেন। ইভেন যারা বাংলাদেশি তারাও কিন্তু ব্যবহার করতে পারেন। আগে ব্যবহার করতে পারতো না, বাট এখন কিন্তু এটি ব্যবহার করতে পারবে। দেন তারপর আপনাদেরকে যেটি করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপের লোগো, এখানে আপনি হোয়াটসঅ্যাপের লোগোতে ক্লিক করে দেবেন। দেন তারপর দেখতে পাচ্ছেন এটি কিন্তু অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখান থেকে সাকসেসফুলি ভেরিফাইড দেখাচ্ছে। অ্যান্ড এখন আমরা যেটি করবো, এখান থেকে go to the home page, এখানে আমরা ক্লিক করে দেবো। এখান থেকে অ্যালাউ বাটনে একবার ক্লিক করে দেবো। দেন অ্যালাউ বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অ্যাপসটির মেন ইন্টারফেস কিন্তু আপনাদের সামনে ঠিক এমনভাবে শো করবে। দেখতে পাচ্ছেন এখান থেকে ফিমেল, মেল। তো আপনি যদি ছেলে হন আর মেয়ের কণ্ঠে ফোনে কথা বলতে চান, তো সেক্ষেত্রে আপনাকে এখানে ফিমেলে ক্লিক করতে হবে। দেন ফিমেলে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন ট্রাই, এখানে আপনি ট্রাই ক্লিক করে এখান থেকে ট্রাই করতে পারেন ভয়েসটি কেমন শুনতে লাগে। অ্যান্ড গাইজ, এখান থেকে আপনারা সরাসরি কলে ক্লিক করে তাকে কল দিতে পারেন। অ্যান্ড যার ফোনে কল দেবেন সে তো বুঝবে কোনো মেয়ে কল করেছে। অ্যান্ড এখান থেকে আপনি চাইলে ছেলের কণ্ঠও নিতে পারেন। অ্যান্ড এখান থেকে দেখতে পাচ্ছেন কিডস, গ্র্যান্ডপা, এখান থেকে এই ভয়েসগুলি আপনি ব্যবহার করতে পারেন। তো এখন মূল প্রশ্ন যে এই অ্যাপসটা কি আমরা ফ্রিতে ব্যবহার করতে পারবো? হ্যাঁ, আমরা ফ্রিতেই ব্যবহার করতে পারবো। তো তার জন্য এখান থেকে আর্ন ক্যারিড এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অসংখ্য অ্যান্ড অসাধারণ নতুন নতুন গেম পাওয়া যাবে। আপনি এই গেমগুলি খেলে আপনি ক্যারিড আর্নিং করতে পারেন, ফ্রিতে ক্যারিড আর্নিং করতে পারেন। এই গেমগুলি খেলার বিনিময়ে কিন্তু আপনাকে ক্যারিড দেওয়া হবে। আর এখানে কিন্তু একটা দুইটা গেম নয়, এখানে আপনি প্রচুর পরিমাণে গেম পেয়ে যাবেন। আপনি যে গেমটি খেলতে ভালোবাসেন সেই গেমটি খেলতে পারেন এবং সেই গেমের প্রতি মিনিটে প্রতি মিনিটে কিন্তু আপনাকে কিছু না কিছু ক্যারিড দেওয়া হবে, যেটির বিনিময়ে কিন্তু আপনি মেয়ের কণ্ঠে কিংবা ছেলের কণ্ঠে ফোনে কথা বলতে পারেন। ওকে, দেন গাইজ, এখন আমরা দেখে নেব যে কীভাবে এই অ্যাপসটি আমাদের মোবাইল ফোনে ইনস্টল করব। তো এটি ইনস্টল করার জন্য এখান থেকে আমরা প্লে স্টোর ওপেন করে নেব। দেন প্লে স্টোর ওপেন করার পর এখান থেকে আমরা সার্চ বারে লিখব ম্যাজিক কল। ওকে, সো এখান থেকে আমরা ম্যাজিক কল লিখে সার্চে ক্লিক করব। করার পর দেখতে পাচ্ছেন অ্যাপসটি সামনেই শো করবে। এখান থেকে অ্যাপসটি খুব সহজেই আপনার মোবাইল ফোনে ইনস্টল করে নিতে পারেন। আদারওয়াইজ ভিডিওর ডিসক্রিপশন বক্স ফলো করবেন, সেখানেও লিঙ্ক পেয়ে যাবেন। ওকে।